পাচ্ছেন গাছে গাছে ফল অলরেডি খাওয়ার মতন হয়ে গেছে। প্রতিটি গাছে ফল, এই ফল সহ গাছ বিক্রি হবে। দেখুন কি পরিমাণ ফল হয়েছে। এই সাইডে নারকেলের চারা আছে। আছে। আর এই ফল সহ চারা গাছ বিক্রি হবে, কোনো সমস্যা নেই।
টক একটু বলা।
দেখতে পাচ্ছেন খাওয়ার মতন। আর ওই সামনে দেখেন।
টক খাতে ভালো।
বাবা, বৃষ্টি হয়েছে। কত বেলা চারা তো বিক্রি হয়ে গেছে সব, হ্যাঁ? পানি, হ্যাঁ, এখানে তো পানি দেওয়া লাগতেছে না। আহা, কাদায় পড়ে যাচ্ছে না, হ্যাঁ, পড়ে যাচ্ছে না। এই কুলি চারা খুঁজে দিলি না? এই চারাগুলো নিতে পারিস, হ্যাঁ। অলরেডি ফুল চলে আসছে, হ্যাঁ। এই যে কি কাঁঠাল বলে না? নারকেল গাছ তো খুব সুন্দর হয়েছে।
এখন এটা কস কস করে কেটে দিলে টাকা টাকা গাছ হয়ে যাবে।
আঙুর আছে?
আম গাছে কলপ দিয়ে, হ্যাঁ। এখানে একটা লেবু গাছ ছিল না?
ছোট ছোট কেটে দিয়েছে।
এই সে তিন ফল, তিন ফল গাছ না এটা? সেটা কি ফল বলে এটা?
হুম, তিন ফল।
এই সে তিন ফল, তিন ফলে তো অলরেডি চলে এসেছে, হ্যাঁ, ফল শুরু হয়ে গেছে, ফল শুরু হয়ে গেছে। প্রচুর লেবু গাছ এখানে, প্রচুর লেবু গাছ দেখো, সব মালটা। আর এই যে সবেদা গাছ, সবেদা গাছে ফল চলে গেছে, সুন্দর সুন্দর ফল। এগুলো এই অবস্থায় বিক্রি হবে। কাঁঠালের চারা আছে। এই কাঁঠাল গাছে লাল কাঁঠাল গাছ, এই যে চুই ঘাস আছে, চুই ঝাল আছে না? চুই ঝাল, চুই ঝাল কই? চুই ঝাল তো ভিতরে মনে হয়, চুই ঝাল নেওয়া দরকার ছিল। নারকেল গাছের সিয়া রাখি, হ্যাঁ সময় খুব ভালো কোয়ালিটি নারকেল চারা। যাই হোক, এই যে কাঁঠাল গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল কাঁঠাল। এই গাছটা আটা হয় না, আটা বাদেই কাঁঠাল হয় 12 মাস। এই অবস্থায় বিক্রি হবে। আর যেখানে লেবু গাছ আছে, মালটা, কমলা, সব লেবু গাছ আছে। এগুলো সব মালটা লেবুর চারা। দেখতে পাচ্ছেন পয়সা কমলা, পয়সা কমলা আছে অল্প কিছু ফল।
এখানে যা দেখতে পাচ্ছেন সব সবেদা। অনেক বড় এরিয়া এই নার্সারি বাগানটি, অনেক বড় জায়গা। এর ভিতরে হচ্ছে আপনার কলপ দেওয়া হয়েছে নতুন করে। আর এই সেই তিন ফল, তিন ফলের ফল চলে এসেছে গাছে, দেখতে পাচ্ছেন। এখানেও হবে, এটাও তিন ফল। কাঁঠালের চারা আছে। আর এই সাইডে সব আমের কালেকশন দেখতে পাচ্ছেন, সব আম। আর এই বট গাছটি আরো সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটা ব্যারেলের ভিতরে আছে, এই অবস্থায় বিক্রি হবে। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আঙুর ফলের গাছ। পাড়া ধুয়ে রাখি, কাদা পাড়া ধুয়ে নিচ্ছি। দেখুন হচ্ছে পয়সা কমলা, পয়সা কমলা এক এক দেখেন কি পরিমাণ কমলা হয়েছে, প্রচুর কমলা লেবু হয়েছে। এই গাছ সব বিক্রি হবে, হ্যাঁ এই গাছ সব বিক্রি হয়। আর এইসব গাছগুলোর বেশি দাম না, সর্বোচ্চ 200 টাকা দাম, তার বেশি না, 200 250। আর বেশি দেখতে পাচ্ছেন নারকেল গাছ, নারকেল গাছের সাইজ খুব ভালো হয়েছে। আর ভিতরে অনেক কালেকশন আছে, অনেক জায়গা ভিতরে। নারকেলের চারা, এপাশে বড় গাছ আছে, কাঁঠালের চারা। আমরা ভিতরে গেলে আরো অনেক কিছু দেখতে পাবো। এসে কদবেলের চারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঙ্গুর ফল গাছ।
আর আপনার সবচেয়ে বড় একটা গাছ দেখাই, সেটা হচ্ছে আপনার কমলা লেবু। দেখতে পাচ্ছেন এখান থেকে কাটিং করা হয়। দেখেন কি পরিমাণ কমলা লেবু হয়েছে প্রতিটি গাছে, একবারে ভরে গেছে। এখান থেকে ডাল নিয়ে তৈরি করা হয়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কমলা হয়েছে। এই গাছটাই দেখেন প্রচুর কমলা লেবু হয়েছে, অনেক হয়েছে, অনেক। সেটা অনেক গাছ আছে। আমরা সামনের দিকে যাই। এখানে সব ধরনের চারা পাওয়া যায়। আর আজকে পানি বর্ষা হয়েছে তো, আর আমরা আসছিলাম কিছু চারা নেওয়ার জন্য মূলত, সেই কারণে এখানে আসা। আর এই সাইডে আছে অনেক চারা। এগুলো হচ্ছে আরো দাম কম লেবুর চারা, দেখতে পাচ্ছেন। ফল সহ চারা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন।